এবছর পুজোর বাংলা ছবিগুলো সবথেকে বড় যেটা প্লাস পয়েন্ট সেটা হলো প্রোডাকশন হাউস থেকে কিন্তু কোনো ফিগার জানানো হয়নি। প্রতিবার আমরা দেখি বা এর আগেও আমরা দেখেছি, বিশেষ করে দেবদা প্রোডাকশন হাউস থেকে কিন্তু তারা প্রোডাকশন যে একটা ভ্যালু থাকে, তারপর সিনেমা রিলিজের সাথে সাথে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এক সপ্তাহ পর পর তারা কিন্তু একটা ফিগার জানায় যে এত লোক, এত লাখ টাকা, এত কোটি টাকা ব্যবসা করেছে। এবার না রক্তবীজ টু, না Devi Chowdhurani, না রঘু ডাকাত, যত কাণ্ড কলকাতাতে, কোনো ছবিরই কিন্তু প্রোডাকশন হাউস থেকে কোনো ফিগার জানানো হয়নি। আর জানাবে কোন মুখ নিয়ে আপনারা বলুন? পুজোর সময় মানে কোটির নিচে কোনো গল্প থাকে না। পুজোর সময় বাংলা ছবি ছাড়া কোনো ছবি চলে না। সেখানে একটা বাইরের ছবি এসে শুধু ব্যবসা করছে তা না, বাংলা দুটো ছবির হল চলে গেল হাত থেকে, এবং অন্য যে ছবিগুলো রয়েছে সেগুলোর হলও ক্রমাগত কমে যাচ্ছে। এবং যে বক্স অফিস আমরা দেখে অভ্যস্ত বাংলা ছবির পুজোতে, তার কিন্তু হাফও এবছর হয়নি। এবং চারটে ছবি এখনও অবধি, একটা ছবি শুধুমাত্র বক্স অফিসে রিকভার করতে পেরেছে বাজেট, যেহেতু ছোটো বাজেটের ছবি ছিল। অন্য তিনটে ছবি কিন্তু এখনও পর্যন্ত বক্স অফিসে কোনোভাবে তারা রিকভার করতে পারেনি। এবার অনেকেই কমেন্ট বক্সে এসে অনেক কথাই আমাকে বলেছে বা বলবে, তাদের জন্য বলে রাখি যে আমি কারোর একনিষ্ঠ ফ্যান নই, আবার কারোর আমি হেটার্সও নই। যার ছবি ভালো লাগে আমি তার কথা বলি, যার ছবি খারাপ লাগে আমি সে কথাটাও বলি, যে যে ব্যবসা করেছে সেটাও বলি, কারণ কাউকে ধরে ওঠার আমার কোনো ব্যাপার নেই। কেউ যদি ভালো ফলাফল করে তাহলে সেটা বলতে আমারই ভালো লাগবে। বাংলা ছবি যদি ব্যবসা করে দশ কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ কোটি প্লাস, তাতে আমার থেকে বেশি আনন্দিত কেউ হবে না। কিন্তু যদি কোনো ছবি ব্যবসা করে পাঁচ কোটি, আমি দেখাই পনেরো কোটি, তাহলে ভাই সমস্যা আছে। আমি আগেও ভিডিওতে বলেছি এটা বারবার। যাই হোক, এবার কিন্তু আপনাদের সামনে পরিষ্কার হবে যে আমি যে বক্স অফিস বলেছি এতদিন ধরে, একমাত্র সেটাই অথেন্টিক। এবং আপনাদের প্রিয় যে ইউটিউবার যারা দীর্ঘদিন ধরে আপনাদেরকে বক্স অফিস বলে যাচ্ছে এত কোটি দেবদা মেরে দিয়েছে, এই দেবদা এই করেছে, রক্তবীজ এই করে ফেলেছে, Devi Chowdhurani বুম্বাদা ফাটিয়ে দিয়েছে, তারা যে আপনাকে আপনাদেরকে পিছনে বাস দিয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। কারণ আমি বলবো আজকে মাল্টিপ্লেক্স কালেকশন চেনের কথা, এবং আপনারা জানেন মাল্টিপ্লেক্স চেন এবং সিঙ্গেল স্ক্রিন লোকাল মাল্টিপ্লেক্স মিলিয়ে সে সংখ্যাটা শেষ অবধি কোথায় যেতে পারে। প্রথম যদি আমি রঘু ডাকাত নিয়ে বলি, রঘু ডাকাত এক সপ্তাহের শেষে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স চেন মাল্টিপ্লেক্স চেন থেকে ইনকাম করেছে এক কোটি চুয়াল্লিশ লাখ বাষট্টি হাজার পাঁচশো বাষট্টি টাকা। আপনি বুঝতে পারছেন যে ছবিটা দেড় কোটি টাকার কাছাকাছি মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করেছে এক সপ্তাহের শেষে, সে ছবিটা লোকাল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে পাঁচ কোটি, ম্যাক্সিমাম সাড়ে পাঁচ কোটি ব্যবসা করতে পারে। সে ছবিটা কোনো দিন আট কোটি, সাড়ে আট কোটি, ন কোটি, দশ কোটি প্লাস ব্যবসা করতে পারে না। এবং সবথেকে বড় ব্যাপার, আমরা বলি না যে মায়ের থেকে মাসির দরদ বেশি, আমাদের রানাদার সেই অবস্থা এবং কুণাল ঘোষ দুজনেরই একই অবস্থা। তাদের যে ছবিটা প্রিয় বা তারা যাকে টাকা দিয়েছে বা চাটছে, সেই ছবিটাকে হিট করাতে হবে, সেই ছবিটাকে ভালো বলতে হবে, সেই ছবিটার বক্স অফিসে আমাকে অন্য ছবির থেকে বেশি দেখাতে হবে। এই যে লড়াইটা, এই লড়াইটা বাংলা ছবির জন্য খুব খারাপ।
আপনাকে বুঝতে হবে। ফলত ছবির বাজেট কিন্তু এখনও রিকভার করা যায়নি, রঘু ডাকাতেরও হয়নি, রক্তবীজ টুরও হয়নি, অন্য কোনো ছবির হয়নি। এবার কিন্তু চাপ রয়েছে, হ্যাঁ, এবার শো সংখ্যাও যেরকম কমবে, দর্শক সংখ্যাও কিন্তু লক্ষ্মী পুজোর পর থেকে কমতে থাকবে। যদিও একটা পজিটিভ ব্যাপার যে আগামী থামা অবধি সেরকম কোনো বড় ছবি কিন্তু মার্কেটে নেই, ফলত দু সপ্তাহ তারা ব্যবসা করতে পারবে। যদি কান্তারাকে সাইড করে দিতে পারে বা কান্তারার পরে যদি কোনো ছবি টুকটুক করে ব্যবসা করে তাহলে হয়তো এটা দশ কোটি পার হতে পারে, সেটা চান্স খুবই কম। আমি যদি রক্তবীজ টু নিয়ে বলি, অনেকেই বলেছিল দাদা রক্তবীজ টু কি রঘু ডাকাতের পরে রয়েছে, তুমি কেন বলছো এই কথা? রক্তবীজ টু অনেকটাই পেছনে রয়েছে, তার হাফ বা তারও হাফ হয়তো ইনকাম করেছে। কিন্তু যদি আপনি মাল্টিপ্লেক্স চেনের কথা ধরেন তাহলে মাল্টিপ্লেক্স চেনের ছবি রক্তবীজ টু কিন্তু বেশি ভালো চলেছে, এটা সত্যি কথা। সিঙ্গেল স্ক্রিন এবং লোকাল মাল্টিপ্লেক্সের থেকে ন্যাশনাল মাল্টিপ্লেক্স যেগুলো রয়েছে, আইনক্স, পিভিআর, মিরাজ, এখন মানে সিনেপলিস একসাথে করে দিয়েছে সবকটা, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রক্তবীজ টু বেশি ভালো ব্যবসা করেছে। এবং রক্তবীজ টু এর কালেকশন হলো এক সপ্তাহে শেষে দাঁড়িয়ে এক কোটি উনচল্লিশ লাখ ছিয়াশি হাজার সাতশো দুই টাকা, প্রায় এক কোটি চল্লিশ লাখ, মানে সাত আট হাজার টাকার, ছ সাত হাজার টাকার ডিফারেন্স রঘু ডাকাতের থেকে। তবে যেহেতু রঘু ডাকাত সিঙ্গেল স্ক্রিন এবং শো সংখ্যা বেশি পেয়েছে মাল্টিপ্লেক্সেও, সেহেতু অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু খুব একটা পিছিয়ে কিন্তু রক্তবীজ টু নেই। রক্তবীজ টুও কিন্তু প্রায় সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি টোটাল বক্স অফিস কালেকশন দিতে পেরেছে, কিন্তু সেই অনুযায়ী অনেক কম, কারণ তাদের বহুরূপী সাড়ে সতেরো আঠারো কোটি দিয়েছিল এবং রক্তবীজ প্রায় দশ কোটির ওপর বারো তেরো কোটি সম্ভবত দিয়েছিল, তো সেই অনুযায়ী কিন্তু অনেকটাই পেছনে রয়েছে এখনও অবধি রক্তবীজ টু। আমি যদি যতকাণ্ড কলকাতা এবং Devi Chowdhurani নিয়ে কথা বলি, আমি খুব আশ্চর্য হয়েছি দুটো ছবির মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে, কারণ যতকাণ্ড কলকাতার মাল্টিপ্লেক্স কালেকশন দেবী চৌধুরানীর থেকে বেশি। হ্যাঁ, এটাই সত্যি। যতকাণ্ড কলকাতা ছবিটার বক্স অফিস মাল্টিপ্লেক্স কালেকশন হলো এক সপ্তাহ শেষে দাঁড়িয়ে ছেষট্টি লাখ বাইশ হাজার সামথিং, আর দেবী চৌধুরানীর হলো চুয়াল্লিশ লাখ আঠাশ হাজার সামথিং। আপনারা বুঝতে পারছেন প্রায় কুড়ি হাজার এই সরি কুড়ি লাখ কিন্তু বেশি টাকা ইনকাম করেছে যতকাণ্ড কলকাতা ছবিটা। তবে একটা যেটা ব্যাপার যে নবীনা, প্রিয়া বা সিঙ্গেল স্ক্রিন যেগুলো রয়েছে আমার জানা নেই, গ্রামগঞ্জে যেগুলো রয়েছে আর কি, সেগুলোতে কিন্তু Devi Chowdhurani বেশি ভালো করেছে পারফরমেন্স, এবং যতকাণ্ড কলকাতা সিঙ্গেল স্ক্রিন সেভাবে রিলিজ করেও নি, শুধুমাত্র মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি হয়ে দাঁড়িয়েছে। তাই জন্য যতকাণ্ড কলকাতার টোটাল বক্স অফিস কালেকশন আমি আপনাদের বলেছিলাম এক কোটি টাকার কাছাকাছি, নাইনটি এইট নাইনটি সেভেন এরকম আর কি গতকাল অবধি। এবং Devi Chowdhurani সেখানে প্রায় দেড় কোটি টাকার কাছাকাছি পৌঁছেছে, শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিন এবং লোকাল মাল্টিপ্লেক্সে বেশি টাকা ইনকাম করেছে বলে। তাও কিন্তু ছবিটা দু কোটি প্লাস এখনও হয়নি এবং এই ছবির বাজেট আট কোটি টাকা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো বক্স অফিসের প্রত্যেকটা ছবি ঘুরে দাঁড়িয়ে মানে ঘুরে গেছে এবং এবারে পুজোর বক্স অফিস হয়তো শেষ, পোস্ট প্যান্ডামিক করোনার পর হয়তো সব থেকে খারাপ খারাপ আমি বলবো।
কারণ চারটে ছবি মধ্য মেধার ছবি, আহামরি ব্লকবাস্টার হওয়ার মতো সেরা ছবি কিছু নয়, ওয়ান টাইম ওয়াচ প্রত্যেকটা ছবি। তার মধ্যে রক্তবীজ টু আমার সবথেকে খারাপ লেগেছে। আপনাদের কি মতামত বক্স অফিস নিয়ে এবং আপনাদের কি মনে হয় আমি এর আগে যে ভিডিও করে বক্স অফিস কালেকশন বলেছিলাম তার সাথে কি আপনারা সহমত? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।